পুকুরে পর্যাপ্ত পরিমাণ কালার আনতে হবে, ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করতে হবে, কিন্তু আপনারা কোনোভাবেই আনতে পারছেন না। এটা কিভাবে করবেন? আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি প্যাকেজ সম্পর্কে। বৃষ্টির দিনে মাছ ভাসছে, মাছ খাবার খাচ্ছে না, মাছের হজম শক্তি কম এবং অক্সিজেনের ফল করার সম্ভাবনা তৈরি হচ্ছে পুকুরে। তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে সমাধান পাবেন? পুকুরের মধ্যে এই মেঘাচ্ছন্ন পরিবেশের কারণে এবং বৃষ্টি হবার কারণে পুকুরে বিভিন্ন গ্যাস হচ্ছে, অক্সিজেন ফল করছে, বিভিন্ন ব্যাকটেরিয়া ফাঙ্গাস আপনার পুকুরে আক্রমণ করছে। এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন? এরকম সময় এমনিতেই অক্সিজেন কম থাকে, সেক্ষেত্রে আপনারা তলানিতে অনেকদিন যাবৎ মাছ চাষ করেন, তলানিটা বিষাক্ত কালো মাটি দ্বারা বেশি পরিপূর্ণ হয়ে গেছে। এই তলানি কিভাবে ক্লিয়ার করবেন, এগুলোকে আবার ফের খাদ্যতে রূপান্তর করবেন কিভাবে? পুকুরে পর্যাপ্ত পরিমাণ কালার আনতে হবে, ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করতে হবে, কিন্তু আপনারা কোনোভাবেই আনতে পারছেন না। এটা কিভাবে করবেন? আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি প্যাকেজ সম্পর্কে। প্যাকেজটার নাম অ্যাকোয়া প্লাঙ্কটন প্যাকেজ। মাত্র এক হাজার নব্বই টাকাতে তেত্রিশ শতাংশে কাভার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক্স, এটি জাপান এবং ভিয়েতনামের কম্বিনেশন করা একটি প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্সের মূল কার্যকারিতা হচ্ছে পুকুরে যে বিষাক্ত তলানি থাকে সেগুলোকে ক্লিয়ার করে। মাছ যে খাবারগুলো আপনারা দেন সেগুলো তো সম্পূর্ণ খাবার মাছ খায় না, কিছু পরিমাণ তলানি জমা হয়, কিছু পরিমাণ অতিরিক্ত গরমে প্লাঙ্কটন মরে গিয়েও জমা হয়। এছাড়াও এই যে গাছের পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো পড়ে যে তলানিতে জমা হচ্ছে, সেক্ষেত্রে পচার ক্ষেত্রে গ্যাস তৈরি হচ্ছে। তো এগুলো ক্লিয়ার করে এবং এগুলোকে খাবারে রূপান্তর করবে এই অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্সের আরো বেশ কিছু কাজ হচ্ছে, এটি আপনার মাছের যে পুকুরের হজম শক্তিটাকে ত্বরান্বিত করবে, অর্থাৎ আপনার মাছের সাফোকেশনটা দূর করে দেবে। এছাড়াও আপনার পুকুরের যে ময়লা আবর্জনাগুলো ছিল এগুলোকেও ডিকম্পোস্ট করে দেবে। এরপরে বলবো ইকোপ্লাঙ্কটন। এই ইকোপ্লাঙ্কটনটা ট্রাইকোডার্মা হার্জেনিয়াম। আপনারা জানেন ট্রাইকোডার্মা হার্জেনিয়াম একটি উপকারী ছত্রাক। এই উপকারী ছত্রাকের কাজ হচ্ছে মূলত এটা খুবই তাড়াতাড়ি ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে দেবে, অর্থাৎ আপনার পানিতে সুন্দর একটা কালার নিয়ে চলে আসবে। এবং ফাইটোপ্লাঙ্কটন যখন তৈরি হবে তখন জুপ্লাঙ্কটন অটোমেটিক তৈরি হবে। এরপরে এটার ব্যবহারের ফলে আপনার মাছটা দ্রুত বৃদ্ধি পাবে, এছাড়াও বিভিন্ন ছত্রাকজনিত সমস্যাও থাকবে না। এই ইকোপ্লাঙ্কটন প্যাকেজটি আপনারা ছয় ফিট গভীরতায় তেত্রিশ শতাংশের জন্য একটি প্যাকেজই যথেষ্ট। এটি ব্যবহার করলে ইনশাল্লাহ সুন্দর একটি ফলাফল পাবেন। যখন প্রাকৃতিক খাদ্য ভরপুর তৈরি হবে তখন আপনার কিন্তু খাবার খরচটাও কমে যাচ্ছে, সুষম খাবারের খরচ। তাই এটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।